আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। West Zone Power Distribution Company Limited WZPDCL এর নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ডের কাজ, ডিউটি টাইম, ছুটি এবং ওভার টাইম নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই রিলেটেড আরও বিভিন্ন ভিডিও পেতে রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখুন। দেখুন, এই নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ডের মেইন কাজ হলো এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা। নিরাপত্তা প্রহরীর ডিউটি মূলত অফিসের মেইন গেট বা অফিসের আপনার বিভিন্ন যে অন্যান্য স্থাপনা থাকে, যেমন আপনার সাব স্টেশন আছে, রেস্ট হাউস আছে, স্টোর আছে, এইসব প্রতিষ্ঠানগুলোর মানে মেইন গেট বা এর ভিতরে ডিউটি করে থাকে, মানে নিরাপত্তার স্বার্থে, ঠিক আছে? এই নিরাপত্তাটা কিন্তু সার্বক্ষণিক প্রয়োজন। ধরেন যে কোনো লোক, সেটা কেপিআই এরিয়া বা সিকিউরড এরিয়া, সাব স্টেশন, তারপরে হতে পারে রেস্ট হাউস, হতে পারে স্টোর, ঠিক আছে? অফিস টাইমের বাইরে অফিসের গেট, বা অফিস টাইমেই তো মোটামুটি সবাই যায়, কিন্তু যদি দেখা যায় যে অফিসের ভিতরে কোনো গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বা টেন্ডারিং হচ্ছে ইত্যাদি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কেউ ঢুকতে চাইলে ওই যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে তার অনুমতি নিয়ে তারপরে আপনাকে লোক ঢোকাতে হবে। আপনার জন্য গেটের কাছে ছোটো একটা রুম বরাদ্দ থাকে, রুমের মধ্যে বসে আপনাকে ডিউটি করতে হবে। রুম না থাকলে আপনি নির্দিষ্ট একটি জায়গা থাকবে, সেইখানে বসে আপনাকে ডিউটি করতে হবে, ঠিক আছে? আর সিকিউর জায়গা যেখানে আছে সেখানে সার্বক্ষণিক গেটে তালা দেওয়া থাকবে, কেউ ঢুকতে চাইলে ভিতর থেকে অনুমতি নিয়ে তারপরে তাকে আপনি ঢুকাবেন। এবং আপনার কে ঢুকলো, কে বাহির হইলো, কি ঢুকলো বা কি বাহির হইলো সব কিছু কিন্তু রেজিস্টারে এন্ট্রি করতে হবে, ঠিক আছে? এন্ট্রির মাধ্যমে আপনাকে এগুলো কিন্তু এই ইন আউটের প্রসেসটা চালু রাখতে হবে। এটা কিন্তু আপনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়বে। আর ওই যে ডিউটি টাইম, ডিউটি টাইমে যদি আসি, যে ডিউটি টাইম মূলত আসলে শিফটিং ডিউটি হয়, এই যে A shift, B shift, C shift. যদি জেনারেল ডিউটি করা লাগে সেই ক্ষেত্রে 9টা 5টা, আর শিফটিং ডিউটি করা লাগলে আপনি শিফটিং অ্যালাউন্স পাবেন। যেমন এ শিফট সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত, বি শিফট দুপুর 2টা থেকে রাত 10টা, সি শিফট রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত। এখন ক্ষেত্র বিশেষে টাইমিং চেঞ্জ হয়ে কিন্তু শিফট হতে পারে। ধরুন যে প্রতিষ্ঠানের কাজের সাপেক্ষে সকাল 8টা থেকে বিকাল 4টা, আবার বিকাল 4টা থেকে রাত 12টা, রাত 12টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত হতে পারে, কিন্তু বেসিক্যালি শিফট এইভাবেই হয়, ঠিক আছে? এভাবে আপনাকে শিফটিং ডিউটি করতে হবে। আর লোক যদি আপনার তিনজনের বেশি থাকে আপনি সপ্তাহে একদিন রেস্ট পাবেন, ছুটি পাবেন। আর যদি তিনজনই থাকে সপ্তাহে ওইভাবে রেস্ট পাবেন না, তবে এর জন্য আপনি এক্সট্রা বেনিফিট বা ওভার টাইম পাবেন।